Hello everyone, welcome to our channel Desh Bidesher Golpo. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি এবং আজকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এখন প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডায় একদিকে মানুষ যেমন শীতে খুবই উপভোগ করছে কোনো কোনো মানুষ, আবার কেউ কেউ আছে যারা এই শীতকে মানে নিদারুণ কষ্টের মধ্য দিয়ে এই শীতে দিন পার করছে। তো আজকে আমাদের যে ব্লগ, সেটি আমরা কিছু তেমন মানুষদেরকে খুঁজে বের করেছি যারা এই শীতে কষ্ট করছে, বা এই শীতকালে আপনারা জানেন যে পিঠাপুলির আয়োজন করা হয়, অনেকেই বাড়িতে নিত্য নতুন পিঠা তৈরি করে, মজার মজার পিঠা অনেকেই আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করে খায়। তো অনেক পরিবার আছে যারা এই পিঠা খেতে পারে না আর্থিক অসচ্ছলতার জন্য, দারিদ্রতার জন্য। তো আমরা আজকে এরকম কিছু পরিবার খুঁজে বের করেছি, মানুষ যারা এই অর্থ সংকট বা এই পিঠার দিনেও তারা পিঠা খেতে পারে না। তো তাদেরকে আজকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে দুধের পিঠা, এই শীতকালের অন্যতম একটা মজাদার পিঠা এবং সকলের পছন্দের দুধের পিঠা খাওয়ার জন্য দুধ চিতই যেটাকে বলে, আমরা তাদেরকে সেই উপকরণগুলো দেব। দুধ, গুড় এবং আতপ চাল, এই সব কিছু আমরা আজকে তাদের হাতে তুলে দিব। তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই পুরো ব্লগটি এনজয় করুন। দেখতে পাচ্ছেন এইখানে এই যে এই বোতলগুলো, এগুলো সবই দুধের বোতল, দুধ ভর্তি এই বোতল, এগুলো আমরা দিব। আর এই যে গুড় এখানে আছে, এগুলো এগুলো বিভিন্ন গুড়ের এক একটা পার্ট সেই। আর এই পাশে আছে চাল। আমরা সবাইকে এই চাল, গুড় এবং এই দুধ দিব এবং তাদেরকে পিঠা তৈরি করার ব্যবস্থা করে দিব। তারা পিঠা খাবে এই দরিদ্র অসহায় মানুষগুলো। আপনারা জানেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা এইভাবেই নানা সহযোগিতা করে থাকি। তো এটি এই শীতকাল যেহেতু এবং পিঠার উৎসব চলছে, পিঠার দিন চলছে, কিন্তু এই মানুষগুলো তো পিঠা খেতে পারছে না। মূলত তাদের জন্য আমাদের এই আয়োজন, তাদেরকে সহযোগিতার জন্য আমরা এখন তাদের হাতে এগুলো তুলে দিব। ভিউয়ার্স, এই তো এখন আমরা আমাদের এই যে এই যে আয়োজন, এই উপহারগুলো আমরা তাদের হাতে তুলে দিব। তো আমরা একদম শুরু থেকেই শুরু করি, এখান থেকে দিয়ে দেন। দেখুন এখন আমরা সবার হাতে এভাবে তুলে দিব। দেখুন অনেক মানুষ আসছে। এই যে ভিউয়ার্স, আমরা এভাবেই সবার হাতে হাতে চাল, গুড় এই সব কিছুই দিয়ে দিব।
এইখানে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Rumki aunty, Manik uncle, Ruby aunty সহ সবাই তাদের হাতে এইভাবে এক একটি করে চালের পোটলা, গুড় আর এই দুধ উঠিয়ে দিচ্ছে। তাদের দুধের পিঠা যেন তারা তৈরি করে খেতে পারে, শুধুমাত্র এই উদ্দেশ্যে সবার হাতেই পৌঁছে যাবে। অনেকেই কিছু সমস্যার জন্য আসতে পারেনি, তাদেরকেও আমরা তুলে দিব, তারা বাড়িতে এসে নিয়ে যাবে পরবর্তীতে। এই যে দুধ দিলাম, চাউল চাউল দিলাম, তারপরে গুড় দিলাম, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে বাবা।
তাহলে কি করবেন এগুলা দিয়ে?
এটা খাবো।
পিঠা বানায় খাবেন না?
হ্যাঁ, পিঠা হ্যাঁ।
পিঠা বা পায়েস করে খাবেন, ঠিক আছে? এটা কিন্তু এই যে আমাদের পিয়া আন্টি সেই বিদেশে থাকে, রুমকি আন্টি আছে, সবাই আপনাদেরকে দিছে। হ্যাঁ,
চোখে দেখি না বাবা।
তো খুশি হয়েছেন তো? পাইছেন দুধ, পাইছেন চাউল, গুড় পাইছেন, তো পিঠা তৈরি করে খাবেন। আপনারা দুধ পাইছেন, চাউল দিছে, গুড় পাইছেন। ভিউয়ার্স দেখুন, সবাই দুধ, চাল, গুড় পেয়ে গেছে। এটা আমাদের এই শীতে হঠাৎ করেই মনে হয়েছে যে এই মানুষগুলোর পাশে আমরা দাঁড়াবো, যারা এই শীতেও একটু পিঠা খেতে পারে না। পিঠা তো দূরে থাক, তারা হয়তো চিন্তাও করতে পারে না যে তারা নিজেরা দুধের পিঠা তৈরি করে খাবে, সেই সরঞ্জাম, সেই অবস্থা তাদের নেই। এই জন্যই আমাদের এই উদ্যোগ। আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়, আমরা যেন প্রতিনিয়ত এভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষকে সহযোগিতা করতে পারি, সেই তৌফিক যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেয়। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনারাও বেশি বেশি শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। চাল পাইছেন, গুড় দিছে, দুধ পাইছেন, তো কি করবেন এগুলা দিয়া?
পায়েস খাই,
পায়েস রান্না করে খাবেন, পিঠা খাবেন না?
পিঠে খাইতে পারি না, পায়েস খাইতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাল, দুধ, গুড়া, তো খুশি হয়েছেন তো? দেখুন সবার হাতে হাতে পৌঁছে গেছে এই যে গুড়, দুধ, এক লিটার করে দুধ আর চাল, তারা এগুলো দিয়ে পিঠা তৈরি করে খাবে। সবাই খুবই খুশি, সবার মুখেই হাসি ফুটে উঠেছে, তো সবাই অনেক খুশি হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।
ভিউয়ার্স, এই তো আমরা আমাদের এই প্রোগ্রামটি শেষ করলাম। আমরা প্রায় বিশ জন মানুষের হাতে দুধ, চালের গুঁড়ার করার জন্য চাল এবং গুড়, পাটালি গুড় আমরা তুলে দিয়েছি। তারা এটি এটি দিয়ে পিঠা তৈরি করে খাবে অথবা কেউ কেউ পায়েস তৈরি করবে। এই শীতে এই মানুষগুলোর মুখে একটুখানি হাসি ফোটানোর জন্য আমাদের এই আয়োজন। তো পরবর্তীতেও আমরা যেন আরও ভালো ভালো আয়োজন করে আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারাও পাশে থাকবেন আমাদের, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। যে কোনো রকম সহযোগিতা নিয়ে আমাদের সাথে থাকতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।